নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল এমন আছে যাদেরকে আল্লাহ দোজখের আগুন থেকে মুক্তি দিয়েছেন। একদল হল যারা ঈসা ইবনে মরিয়মের সাথে থাকবে, আর দ্বিতীয় দলটি হবে যারা গাজওয়া ই হিন্দের উপর হামলা করবে, অর্থাৎ ভারতের সাথে যুদ্ধ করবে। কিন্তু এই যুদ্ধ সংঘটিত হবে কিভাবে? নাকি এই যুদ্ধ আগেই হয়ে গেছে? চলুন জেনে নেওয়া যাক। যখন সারা বিশ্বে জুলুম ও ফাসাদ হবে, মুসলমানরা জুলুমের শিকার হবে এবং তাদের কোমর ভেঙে যাবে, মুসলমানদের নেতারা দুর্নীতিগ্রস্ত হবে, তখন সুফিয়ানিদের ফিতনা চরমে থাকবে। সুফিয়ানি আসলে একজন ব্যক্তি হবে যে মুয়াবিয়া ও আবু সুফিয়ানের বংশ থেকে হবে, এবং যেভাবে তারা দুজনেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের পরিবারের শত্রু ছিল, ঠিক সেভাবেই এই সুফিয়ানি ও আহলে বাইতের অনুসারীদের শত্রু হবে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করবে। সুফিয়ানিও মুয়াবিয়ার মতো সিরিয়া থেকে বের হবে এবং শিয়াদের শহীদ করবে ও প্রচুর ফাসাদ ছড়াবে। দেখতে সে একজন ইবাদতকারী ব্যক্তি হবে, কিন্তু ভেতর থেকে সে হবে মুনাফিক ও কাফের। সে ইরাক, জর্ডান এবং সৌদি আরবের হেজাজ অঞ্চলও নিজের নিয়ন্ত্রণে নিয়ে নেবে এবং তখনই সৌদি আরবের একজন বাদশার মৃত্যু হবে এবং সেই সময় অনেক নকল ইমাম মাহাদি দাঁড়িয়ে যাবে। সেই সময় সৌদি আরবের কোনো বাদশার মৃত্যু হবে তা কেউ জানে না, কিন্তু বর্তমানে সৌদি আরবের যে বাদশাহ আছেন মোহাম্মদ বিন সালমান, মোহাম্মদ বিন সালমান সম্প্রতি প্রকাশ করেছেন যে তার জীবন বিপন্ন। আপনাদের জানাই, সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান মার্কিন কংগ্রেসের সদস্যদের বলেছেন যে তাকে হত্যা করার চেষ্টা করা হতে পারে। যখন সৌদি বাদশার মৃত্যু হবে তখন নতুন বাদশার জন্য দ্বন্দ্ব শুরু হবে যে পরবর্তী বাদশাহ কে হবেন। তখনই এমন একজন ব্যক্তি আসবেন যিনি শাসন ক্ষমতা থেকে বাঁচার জন্য কাবার কাছে আসবেন, কারণ তিনি নেতৃত্বকে ঘৃণা করবেন। কিন্তু কিছু সৎ লোক তার কাছে আসবেন এবং তাকে নেতৃত্ব গ্রহণ করতে বাধ্য করবেন এবং এই ব্যক্তির হাতে বায়াত করবেন, আর এই ব্যক্তিই হবেন ইমাম মাহাদি। যখন ইমাম মাহাদির আবির্ভাব হবে তখন অনেকেই ইমাম মাহাদিকে গ্রহণ করবে না, কিন্তু তখনই সুফিয়ানি একটি সেনাবাহিনী ইমাম মাহাদির বিরুদ্ধে পাঠাবে। কিন্তু যেই মাত্র সেই সেনাবাহিনী মরুভূমির বায়দা নামক স্থানে পৌঁছাবে তখনই আল্লাহর একটি মোজেজা ঘটবে এবং পুরো সেনাবাহিনী মরুভূমিতে দেবে যাবে। এটা দেখে সমস্ত মুসলমান ইমাম মাহাদিকে তাদের নেতা হিসেবে গ্রহণ করে নেবে এবং তারপর ইমাম মাহাদি পুরো উম্মতকে একত্রিত করবেন যাতে তিনি সারা বিশ্বে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন এবং সুফিয়ানিকেও হত্যা করবেন। যখন মুসলমানরা ইমাম মাহাদিকে তাদের নেতা মেনে নেবে তখন ইরান, আফগানিস্তান এবং পাকিস্তানের বেশ কিছু অঞ্চল থেকে কালো ঝান্ডার সাথে সেনাবাহিনী ইমাম মাহাদিকে সমর্থন করতে যাবে। এই সেনাবাহিনী ইমাম মাহাদির কাছে পৌঁছাবে এবং ইমাম মাহাদির কাছে ক্ষমতা চলে আসবে। তখন ইমাম মাহাদি হিন্দুস্তানের উপর হামলা করবেন, যাকে গাজওয়া ই হিন্দ বলা হয়, কারণ সেই সময় কিছু হিন্দু মুসলমানদের উপর জুলুম করছিল, যা ভারতে মোদী সরকার আসার পর পুরোপুরি পরিকল্পনার সাথে করা হচ্ছে।
যেমন ভারতের ঐতিহাসিক বই থেকে টিপু সুলতান এবং আওরঙ্গজেবের মতো মুসলিম নেতাদের নাম মুছে ফেলা হচ্ছে। যেভাবে বাবরি মসজিদকে শহীদ করে মন্দির বানানো হয়েছে এবং অনেক শহরের মুসলিম নাম পরিবর্তন করে হিন্দু নাম রাখা হয়েছে, যেমন এলাহাবাদের নাম পরিবর্তন করে প্রয়াগরাজ করা হয়েছে। এবং ইউপির মতো রাজ্যগুলিতে প্রতিবাদের পর অনেক মুসলমানের ঘর ও দোকান ভেঙে দেওয়া হয়েছিল। আমরা প্রায় বিশ বছর ধরে আমাদের বাড়ির ট্যাক্স দিয়ে আসছি। আমাদেরকে ঘর থেকে বের করে দিল, আমাদের জিনিসপত্রও শেষ হয়ে গেল। কোথায় ঘুমাব, কোথায় বসব? তিনি বললেন, এই ত্রিপলের নিচে জীবন কাটাচ্ছি। এমনকি যে মুসলমানরা ফিলিস্তিনের জন্য আওয়াজ তুলেছিল তাদের ঘরেও তল্লাশি চালানো হয়েছে এবং তাদের উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো প্রমাণ ছাড়াই মুসলমানদের বিরুদ্ধে হিন্দু নারীদের বিয়ের মাধ্যমে মুসলমান বানানোর অভিযোগ আনা হচ্ছে। এর জন্য অনেককে গ্রেপ্তারও করা হয়েছে। মুসলমানদের এবং তাদের মসজিদের উপর সরকারের পক্ষ থেকে নজরদারি করা হচ্ছে এবং সোশ্যাল মিডিয়াতেও তাদের উপর নজর রাখা হচ্ছে। মুসলমানদের লক্ষ্য করে আইন তৈরি করা হচ্ছে। এমনকি তারা খোলাখুলি বলছে যে এখানে মুসলমানদের জন্য কোনো জায়গা নেই। মুসলমানদের সন্ত্রাসী বলা হচ্ছে, মসজিদ শহীদ করা হচ্ছে এবং মুসলমানদের কণ্ঠরোধ করা হচ্ছে। আর কাশ্মীরের অবস্থা তো আপনারা দেখছেনই। এসবের উপর মোদী সরকারের বক্তব্য হল, তারা এসব ভারতীয় সংস্কৃতি এবং জাতীয় নিরাপত্তার জন্য করছে, যেখানে জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ ভারতে এই ক্রমবর্ধমান ইসলামোফোবিয়া নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করেছে। এই সব কিছুর ঊর্ধ্বে ভারতের মিডিয়া, যা সরকার নিয়ন্ত্রণ করছে, তারা হিন্দু ও মুসলমানদের মধ্যে ক্রমাগত বিভেদ তৈরি করছে। সম্প্রতি যে পহেলগাম হামলা হয়েছিল সে সম্পর্কিত ভারতের গুপ্তচর সংস্থা র এর একটি নথি ফাঁস হয়েছিল, যেখান থেকে জানা যায় যে ভারত এই হামলাটি পাকিস্তানকে দোষারোপ করার জন্য নিজেরাই পরিকল্পনা করেছিল। এসব ছাড়াও ভারত এখন পরবর্তী বিশ্ব পরাশক্তি হতে চলেছে। ভারতের অর্থনীতি দ্রুতগতিতে বাড়ছে এবং আজ বিশ্বের প্রতিটি দেশ ভারতের সাথে বাণিজ্য করতে চায়। ইসরায়েল, ফ্রান্স এবং আমেরিকার মতো ইসলামের শত্রু দেশগুলো ভারতের সাথে হাত মেলাচ্ছে। একইভাবে যদি হাদিস দেখা যায়, তাহলে হাদিসে বলা হয়েছে যে যে দলটি হিন্দুস্তানের উপর হামলা করবে তাদের দোজখের আগুন থেকে মুক্তি দেওয়া হবে। পুরস্কার যদি এত বড় হয় তাহলে সেই যুদ্ধও সহজ হবে না, কারণ ভারত যদি যুদ্ধে নামে তাহলে তার সাথে আমেরিকা ও ইসরায়েলও যুদ্ধ করবে। তাই এই যুদ্ধ অত্যন্ত ভয়ঙ্কর হতে চলেছে। এই হাদিসে আছে যে এই যুদ্ধের পর ভারতের বাদশাদের শিকল দিয়ে বেঁধে আনা হবে এবং এই যুদ্ধে যে শহীদ হবে সে হবে সেই সময়ের শ্রেষ্ঠ শহীদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের যদি এই যুদ্ধে যাওয়ার জন্য নিজের অর্থ ও শক্তি সবকিছুও লাগাতে হয় তাহলেও যেও, কারণ এই যুদ্ধ ভবিষ্যতের সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধ হতে চলেছে।
এই যুদ্ধের পর মুসলমানরা হজরত ঈসা আহের সাথে মিলিত হবে। যদিও কিছু আলেমের মতে গাজওয়া ই হিন্দ আগেই হয়ে গেছে, যখন ফাতহ বারো খ্রিস্টাব্দে মোহাম্মদ বিন কাসিম সিন্ধুর উপর হামলা করেছিলেন। সেই সময় হাজ্জাজ বিন ইউসুফ ইরাকের গভর্নর ছিল, যে ছিল একজন চরম নীচ ও নিকৃষ্ট প্রকৃতির মানুষ এবং সে তার শাসন বিস্তার করতে চেয়েছিল। সেই সময় সিন্ধু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঞ্চল ছিল, যা পারস্য ও ভারতের কাছাকাছি ছিল। এই অঞ্চলে রাজা দাহিরের শাসন ছিল, যিনি একজন হিন্দু ব্রাহ্মণ রাজা ছিলেন এবং তার অধীনে সিন্ধু ও পাঞ্জাবের মতো প্রদেশ ছিল। তখন হাজ্জাজ বিন ইউসুফ তার ভাগ্নে ও জামাই, যার নাম ছিল মুহাম্মদ বিন কাসিম, তাকে ছ হাজারো সৈন্যের সাথে বেলুচিস্তান থেকে সিন্ধুতে পাঠায়। মুহাম্মদ বিন কাসিম সিন্ধুর দিবাল শহর অবরোধ করে, যা আজকের করাচি। সে ক্যাটাপল্ট ব্যবহার করে এই শহরে হামলা করে এবং শহরটি জয় করে নেয়। এরপর সে তার সেনাবাহিনী নিয়ে রেওয়ারের কাছে পৌঁছায়, যেখানে তার সাথে রাজা দাহিরের যুদ্ধ হয়। এই যুদ্ধে রাজা দাহির নিহত হন এবং তার পরিবারকে বন্দী করা হয়। রাজা দাহিরকে হারানোর পর মুহাম্মদ বিন কাসিম মুলতানে গিয়ে তা অবরোধ করে। সেই সময় মুলতানকে সোনার শহর বলা হতো। মুলতান অবরোধ করার পর সেখানকার স্থানীয় শাসকরা আত্মসমর্পণ করে এবং এভাবে মুহাম্মদ বিন কাসিম মুলতানও জয় করে নেয়। আর তারা সেখানকার সূর্য মন্দিরে একটি বড় ধনভাণ্ডার খুঁজে পায়। এই যুদ্ধ সম্পর্কে আলেমরা বলেন যে হিন্দের উপর যে হামলা হয়েছিল সেটাই ছিল গাজওয়া ই হিন্দ, কিন্তু এটা সম্পূর্ণ মিথ্যা। যেসব আলেমরা একথা বলেন তারা বনু উমাইয়ার শাসনকে ভালো দেখাতে চান। সেই সময় হিন্দুস্তানের উপর হামলা হাজ্জাজ বিন ইউসুফ করেছিল, যে ইসলামী ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ছিল এবং বনু উমাইয়ার অন্তর্ভুক্ত ছিল, যাদেরকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বানর বলেছিলেন। এই লোকেরা গাজওয়া ই হিন্দ করার যোগ্যই নয়। গাজওয়া ই হিন্দ ইমাম মাহদির সময় হবে এবং এটি হাদিসে স্পষ্টভাবে বলা হয়েছে। কিন্তু আজ যদি কিছু সন্ত্রাসী সংগঠন গাজওয়া ই হিন্দের নাম ব্যবহার করে ভারতে হামলা করে, তবে তা সম্পূর্ণ ভুল। গাজওয়া ই হিন্দ এমন একটি যুদ্ধ যা তখনই হবে যখন হিন্দুরা মুসলমানদের উপর জুলুম করবে, এবং এটা জরুরি নয় যে এই যুদ্ধ কেবল ভারত ও পাকিস্তানের মধ্যেই হবে, বরং এটি ইমাম মাহাদির সাথে হবে।